ডাকসু ভিপি সাদিক কায়েমের প্রচেষ্টায় চায়না থেকে আঠারোশো পঞ্চাশ কোটি টাকার বাজেট এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য হল নির্মাণ করতে। শুধু হল বানাতে যদি ডাকসুর একজন ভিপি হয়ে সাদিক কায়েম আঠারোশো পঞ্চাশ কোটি টাকা চায়না অ্যাম্বাসেডারের সাথে যোগাযোগ করে আনতে পারে, তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি বাংলাদেশের সরকার গঠন করে এই সাদিক কায়েমের দল যদি ক্ষমতায় আসে, তাহলে সোনার বাংলা যে সত্যিকারের সোনা দিয়ে ভরে দেওয়া যাবে, এই বিষয়টা আজকে আমি পরিষ্কার।
এগুলা তারা কেমনে সহ্য করবো ভাই? কেমনে কেমনে সহ্য করব? সারা জীবন কুত্তা শিয়াল এই দেশের মানুষে মুরগি মনে করে খাইছে, এখন এগুলা তারা কেমনে সহ্য করব? সহ্য করতে পারবো না তো। এগুলা সহ্য করতে না পারে আরো তাদেরকে গালাগালি করব। ভিডিওটা দেখেন আগে ভাই, আগে দেখেন কি ঘটনাটা ঘটছে।
জামাত ক্ষমতা আসলে কি হবে তার নমুনা ডাকসু দেখতেছি না। ওইখানে ক্যাম্পাসের মধ্যে চাঁদাবাজি হইতো, ছিনতাই হইতো, এখন হয় এক সাদিক কায়েম, এক সাদিক কায়েম আর ফরহাদরা যদি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে ছিনতাইকারী মুক্ত করে ফেলতে পারে, নারীদের জন্য নিরাপদ ক্যাম্পাস করে ফেলতে পারে, এক মাসের ব্যবধানে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, আপনি চিন্তা করতে পারেন?
চিন্তায় তো ফালায় দিলেন, চিন্তা করতে পারবো না মানে চুরি বন্ধ করছে, সাদাবাজি বন্ধ করছে, বিভিন্ন ধরনের মাদকের ব্যবসা বন্ধ করছে। এই চোর, সন্ত্রাস, মাদক ব্যবসায়ী তারা তো বিরোধিতা করবেই। তারা তো সাদিক কায়েমের বিরোধিতা করবে, শিবিরের বিরোধিতা করবে, জামাত ইসলামের বিরোধিতা করবে, এটাই তো স্বাভাবিক। বাংলাদেশে এমন কোনো বাজেটের কথা মিডিয়ার মধ্যে প্রকাশ করা হয় নাই যে এই কাজের জন্য এত কোটি টাকা বাজেট আসছে। আঠারোশো পঞ্চাশ কোটি টাকা বাজেট আসছে, সেটাও সাদিক কায়েম মিডিয়ার মধ্যে বলে দিছে। তার মানে কি, এদের হাতেই দেশ নিরাপদ, এরা চুরি করবে না, এরা ডাকাতি করবে না। তবে হ্যাঁ, চোর, ডাকাত, কুত্তা, শিয়াল যারা এতদিন ফ্রিতে মুরগি খাইছে, এখন যদি কিনা খাইতে হয় তাদের তো একটু জ্বালা যন্ত্রণা করবে, ঠিক না? তাদের জ্বালা যন্ত্রণা দেখে আমরা সাধারণ মানুষ যারা আছি তারা বিভ্রান্তি হব না। এখন দেখাবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন এবং কি সাদিক কায়েম কিভাবে মিডিয়ার মধ্যে প্রকাশ করে দিছে যে আঠারোশো পঞ্চাশ কোটি টাকা অনুদান আসছে। শুরু করেন ভাই।
আঠাশশো পঞ্চাশ কোটি টাকার একটা বাজেট আসছে, আবাসন সংকট যেন না থাকে সেটার জন্য।
দেখছেন তো, আবাসন সংকট যেন না থাকে সেই জন্য আঠারোশো পঞ্চাশ কোটি টাকা বাজেট আসছে, অলরেডি খরচ করা শুরু হয়ে গেছে। এই যে গাড়িটা দেখতে পারতেছেন, এই গাড়িটা হলো বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা চলাফেরা করবে ফ্রিতে। এগুলা কোনো সরকার করতে পারছে? সাদিক কায়েম তো সবে মাত্র ভিপি, সরকারে তো গঠন করে নাই, সরকারে তো যায় নাই। একজন ভিপি, একজন ভিপি যদি সারা বাংলাদেশের এই ইউনিভার্সিটিগুলা যদি এরকম উন্নয়ন করতে পারে, চুরি বাটপারি লুটতরাজ মাদক থেকে যদি দূর করতে পারে, তাহলে এরা সরকার গঠন করলে ইনশাল্লাহ ভালো কিছু করবে। মানুষ যতই সমালোচনা করুক, যতই গালাগালি করুক, এদের হাতেই দেশ নিরাপদ। একটাবার দেখি না ভাই, পাঁচ বছর দেখি তারা কি করে। এত তেপ্পান্ন বছর চুয়ান্ন বছর তো জ্বালা যন্ত্রণায় পুড়তে পুড়তে কয়লা কয়লা হয়ে গেছি। পাঁচটা বছর দেখি না কেন, সুদূর বুদুর করে ওদের মতো আবার তাড়ায় দেবো, সমস্যা কোথায়? ভিডিওটা শেয়ার করেন, সকলের কাছে অনুরোধ, ভালো মন্দ বোঝার চেষ্টা করেন, ভালো মন্দ বোঝার চেষ্টা করেন। আপনার মেয়ে আগে ইউনিভার্সিটিতে গেলে বড় ভাইয়ের সাথে দেখা করা লাগতো, ছোট ভাইয়ের সাথে দেখা করা লাগতো, বড় ভাই ছোট ভাই বুঝতেছেনই তো, এত কিছু বলার দরকার নাই, সকলেরই মা বোন আছে। আসলে এই দিক থেকে আমার অনেক ভালো লাগতেছে, অনেক আনন্দ লাগতেছে। বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে প্রত্যেকটা জায়গায় ছাত্র শিবির আছে, ইনশাল্লাহ এরা ভালো কিছু করবে। এদের জন্য শুভকামনা রইল। সকলে ভিডিওটা শেয়ার করবেন এবং যে যেভাবে পারেন তাদেরকে সাপোর্ট দিবেন। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ।